পিনাকি ভাট্টাচার্য, জন্ম 15ই ডিসেম্বর 1967। পিনাকি ভাট্টাচার্য হলেন ফ্রান্সে বসবাসরত একজন বাংলাদেশি প্রবাসী, অনলাইনে অ্যাক্টিভিস্ট, লেখক ও চিকিৎসক। তিনি 2018 সালে নিরাপদ সড়ক চাই আন্দোলনের সময় আত্মগোপনে থেকে আলোচিত ছিলেন। এছাড়াও তিনি আওয়ামী লীগ সরকারের কট্টর সমালোচনাকারী হিসেবেও খ্যাত। বাংলাদেশের রাজনীতির ইতিহাস, মুক্তিযুদ্ধ এবং অনন্য বিষয়ের ওপর তিনি 19টি বই লিখেছেন। পিনাকি ভাট্টাচার্য 1967 সালে জন্মগ্রহণ করেন। তিনি বগুড়া জেলা স্কুলের শিক্ষক শ্যামল ভট্টাচার্যের বড় ছেলে। চিকিৎসাবিদ্যায় পড়াশোনা করলেও বর্তমানে তিনি এ পেশায় যুক্ত নন। তিনি ফ্রান্সে রাজনৈতিক আশ্রয়ে আছেন এবং সেখানে পিএইচডি করেছেন। তিনি আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশের একজন অতিথি শিক্ষক। 2018 সালে শিক্ষার্থীদের আন্দোলন চলমান থাকা অবস্থায় আলোকচিত্রী শহীদুল আলমকে গ্রেপ্তার করে পুলিশ। একই সময়ে সামরিক গোয়েন্দা কর্মকর্তারা পিনাকীকে ঢাকায় তাদের সদর দপ্তরে ডেকে পাঠায়। কেন তাকে ডেকে পাঠানো হয়েছিল সেই বিষয়ে তারা বিস্তারিত কিছু বলেনি। পিনাকি গোয়েন্দা কর্মকর্তাদের সাথে দেখা করতে না গিয়ে আত্মগোপনে চলে যান। গোয়েন্দা কর্মকর্তারা একাধিকবার পিনাকীর বাসস্থান এবং অফিসে অভিযান চালিয়ে তাকে খুঁজেছিলেন। আত্মগোপনে থাকাকালীন সময়ে ওই কর্তৃপক্ষ তার দেশ ছাড়ার ওপর নিষেধাজ্ঞা জারি করে। এ সময়ে তিনি বন্ধুদের সহায়তায় দেশ ছাড়তে সমর্থ হন এবং 2019 সালে জানুয়ারিতে ব্যাংকক পৌঁছান। এর 2 মাস পর তিনি ফ্রান্সে পৌঁছান এবং বর্তমানে তিনি সেখানেই রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন। বর্তমান বাংলাদেশে যে সকল অনলাইন অ্যাক্টিভিস্ট অত্যন্ত জনপ্রিয় তার মধ্যে পিনাকি ভাট্টাচার্য অন্যতম। তিনি বাংলাদেশের প্রতিটা অন্যায় অবিচারের বিরুদ্ধে বলিষ্ঠ এবং দৃঢ়তার সঙ্গে অনলাইনে কথা বলে থাকেন। তিনি তার একটি ইউটিউব চ্যানেল রয়েছে যেটার মাধ্যমে তিনি নিয়মিত বাংলাদেশের বিভিন্ন বিষয়ে কথা বলেন, বিশেষ করে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এবং নতুন বাংলাদেশ নিয়ে তার পরিকল্পনাও বিভিন্ন সময় আলোচনা করেন তার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। বাংলাদেশে তার জনপ্রিয়তা এখন আকাশচুম্বী। বাংলাদেশের মানুষ পিনাকীকে অত্যন্ত শ্রদ্ধা এবং ভালোবাসেন শুধুমাত্র তার কার্যক্রমের কারণে। পিনাকি ভাট্টাচার্য একজন হিন্দু হয়েও বাংলাদেশ আলেম সমাজের প্রতি তার বিশেষ অবদান এবং ভালোবাসা রয়েছে। বিশেষ করে গত 15 বছরে আওয়ামী ফ্যাসিজমে যে সকল আলেম ওলামা বিভিন্ন সময় নির্যাতিত হয়েছেন তাদের পক্ষে সবসময় কথা বলেছেন এই পিনাকি ভাট্টাচার্য। আওয়ামী ফ্যাসিজমের বিরুদ্ধে অনলাইন অ্যাক্টিভিস্টের ভেতরেও অন্যতম ছিলেন এই পিনাকি ভাট্টাচার্য। তিনি সবসময় আওয়ামী ফ্যাসিজমের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। তিনি শুধুমাত্র আওয়ামী লীগের নেতাকর্মীর বিরুদ্ধেই কথা বলেন বিষয়টি এমন না। বাংলাদেশের যে রাজনৈতিক নেতাই অন্যায় করেন, দুর্নীতি করেন, অবৈধভাবে রাজনীতি করার চেষ্টা করেন, তার বিরুদ্ধেই সোচ্চার হয়ে ওঠেন পিনাকি ভাট্টাচার্য।